আমিও কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েই গেলাম, সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। রান্নার পাশাপাশি আমার কিছু কষ্টের কথাও আপনাদের সাথে শেয়ার করি। আমি যখন কাজটা করি তখন আমার নিজের প্রতি ওইভাবে ধারণাটা ছিল না যে আমিও কাজ করতে পারবো। তো চেষ্টা করে গেছি, দেখি পারি কি না। ইনশাল্লাহ আমিও পেয়ে গেছি। আমি 4.5 মাসের মধ্যেই পেয়ে গেছি। অনেকে 1 বছর 6 মাস বা 2 বছর কাজ করে তারপরে পায়। আমি খুব তাড়াতাড়ি পেলাম, কিন্তু এই সময়টা মনে হয়েছে আমার যে মনে হচ্ছিল যে আমি অনেক দিন ধরে কাজ করছি, কেন পাচ্ছি না। এটা একটা মানসিক একটা টেনশন ছিল যে কিভাবে পাবো, কি করলে পাবো, আদৌ কি পাবো। কিন্তু আমি আমার ফ্যামিলির একদমই সাপোর্ট পাই নাই বা এখনও সেভাবে পাই না। যাই হোক, তারপরও নিজে নিজে করি। শখের বশে এই পেজটা খোলা ছিল আমার, যে শখ করে দেখি পারি কি না। তো শখটা এখন আমার দেখা গেল যে না, প্রফেশনাল হয়ে গেল। আমার এখন এখানে কাজ করতে ভালোই লাগে। কিন্তু একটা কথা কি, আপনার পরিচিত যারা আছে তাদের দিয়ে কখনোই আপনার সফলতাটা আসবে না। তারা শুধু দেখবে আর হিংসা করবে। হ্যাঁ, তারা মনে করবে যে না, ওকে একটা লাইক দিলে মনে হয় ও কোনো সেলিব্রিটি হয়ে যাবে বা ও সফলতাটা পেয়ে যাবে। তারা ভাবে কি, তাদের একটা লাইক, তাদের একটা কমেন্টে আপনার কোনো উপকার হবে, সেই উপকারটা তারা হিংসা করে। যাই হোক, আমি কারো কাছেই পাই নাই। কেউ হঠাৎ মনে চাইলে একটা লাইক দিছে, একটা কমেন্ট করলে করছে, না হলে না। কেউ রেগুলার ছিল না। কিন্তু তার মাঝেও কিছু কিছু মানুষ ছিল, দুই একজন, তারা একটা দুইটা লাইক কমেন্ট করছে মাঝে মধ্যে। কিন্তু আমার যারা অপরিচিত ভাইয়েরা আছে, আপুরা আছে, তারা অনেক সাপোর্ট করেছে। তারা যদি সাপোর্ট না করতো আমি এই পর্যন্ত কখনোই আসতাম না। কিন্তু আজ আমার মনে হচ্ছে যে আমি আসলেই সফলতা পেয়েছি, আমি আসলেই পারি। আপনাদের সাথে আমি এক সময় শেয়ার করব যে আমি কিভাবে সফলতাটা পেলাম, আমি কিভাবে কিভাবে কাজ করলাম, আমি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার যে জার্নিটা ছিল এটা অনেকটা কঠিন জার্নি ছিল। আমি একদম মানসিক টেনশনে পড়ে গেছিলাম যে আমি কিভাবে কাজটা করব, আমি কিভাবে আগাবো। আমি প্রতিটা নিয়ত চেয়েছিলাম যে আসলে কি আমি ছেড়ে দিব। মনটা অনেক খারাপ থাকতো যে আসলে কি ছেড়ে দিব, কিন্তু না, আমার কিছু আবার ভালোবাসার মানুষও আছে, তারা বলতো যে না, আপনি ছাড়বেন না, কাজটা করে যান, আপনি পারবেন। আমার কাজ নাকি মনে হয়েছে যে না, আমি পারি, আমি এভাবে করলে আমি আগাবো, তো করতাম। তারপরও সংসারের পাশাপাশি একটা বাড়তি কাজ করা কিন্তু অনেক কষ্টের হয়ে যায়। আর কার কাছে কেমন হয় জানি না, কিন্তু আমার অনেকটা কষ্টই হয়েছে। এখনও কষ্ট করি, কষ্ট করে দেখি কত দূর আগাতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার সাথে প্রতিনিয়ত আছে, প্রতিনিয়ত লাইক কমেন্ট করে। আমার এই সকল ভালোবাসার মানুষরা যদি না থাকতো হয়তোবা আমি আজ এত দূর আসতে পারতাম না। আমার কাছে মনে হচ্ছে আমি অনেক দূর চলে আসছি, কেননা আমি এতটা আশা কখনোই করি নাই। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ।